দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যে মুজিবাদি সংবিধান দিয়ে পরিচিত হয়েছে সেই মুজিবাদি সংবিধান বাংলাদেশে আর চলতে পারে না নতুন সংবিধান প্রণয়নের জন্য অবশ্যই বাংলাদেশে বড় পরিষদ নির্বাচন আয়োজন করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশের দুইটি পার্লামেন্টের কথা বলা হয়েছে উচ্চ পক্ষ নিম্ন

বাংলাদেশকে যদি নতুন কাঠামোতে পরিচালিত করতে হয় অবশ্যই পিয়ার পদ্ধতির বাস্তবতা নিয়ে আমাদের সকলকে গভীর ভাবে ভাবনা করতে হবে বাস্তবায়নের পথ আমাদের অন্বেষণ করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে এ যাবৎকালে যে নির্বাচনী ব্যবস্থা আমরা দেখেছি যে নির্বাচনী কাঠামো আমরা দেখেছি সেই নির্বাচনী ব্যবস্থা এবং কাঠামোতে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা হতে দিতে চাই না বেশি শক্তি বলে কালো টাকার বলে চোর জবরদস্তি করে কেন্দ্র দখল করে বাংলাদেশের নির্বাচনে জিতে আসার যে ব্যবস্থা সেই ব্যবস্থা অবশ্যই পরিবর্তন করতে হবে হাজার মানুষের জীবনের ভিতর দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশকে আমরা ক্ষমতায় পর্যবসিত হতে দেব না নতুন বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত হয় সেই কারণে বিদেশি শক্তিগুলো তারা মাথা ছাড়া দিয়েছে আমাদের স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কার কামী জনতা বাংলাদেশের সংস্কার প্রতি আমরা সকলে অত্যন্ত বিদেশি হোক দেশি হোক কোন শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে দাবায় এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য হল বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যা শহীদ আছে গায়ে করেছে বাংলাদেশের মানুষের উপরে পিলখানা সাপনা সহ চব্বিশে অভ্যুত্থানে গণহত্যা সংগঠিত করেছে সেই সব গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোষর তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সম্মানিত উপস্থিতি প্রতিষ্ঠিত হবে সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় বাংলাদেশের সকল বক্তৃতা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আবার এখানে শেষ করছি